পাকিস্তানের মানুষকে কহব, আমরা হাতে চুরি পিন্ধা বৈশা নাই, আমরা খুবই শক্তিশালী। আমরা হইনু গরুর মুত খাওয়া যায়, হারাকে হারা এত সহজ লয়। আমরা যদি হুঙ্কার দিই তো কিচ্ছু হবে না। হারা খালি মুখে ভেদ ভেদ করতে জানি, বাস্তবে কিছু পারি আর না পারি। আমার ঘে আমার ঘে সেনাবাহিনী বিএসএফ খালি মুখে প্যাট প্যাট করতে জানে, বর্ডারে যাইয়া মুইতা দেয়।
কি বলে?
হারা প্রতি বছর একটা করে ছবি করব আর ছবিতে গোটা দুনিয়াকে দখল করে নিব।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হারা হুন ছবিতে মদ, হারগে সেনাবাহিনী, হারগে অক্ষয় কুমার আছে, ওই অক্ষয় কুমার একলাই পৃথিবীকে গোটাই দখল করে নিবে। এই কথাটা পাকিস্তানকে মনে রাখতে হইবে।